কোরআন থেকে আল্লাহ আমরা যা কিছু শুনেছি, কাসিদা শরীফ থেকে আল্লাহ যা কিছু আমরা শুনেছি, এর মধ্যে যদি আমরা কিছু ভুল করে থাকি আল্লাহ ভুলগুলি ক্ষমা করে দিয়ে বাকি হরফগুলির সওয়াব দুজাহানের বাদশাহ ফখরে মওজুদা মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক নিয়ে পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন।
সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সালফে সালিহিন, শুহাদা ইকরাম, এক লক্ষ বা দুই লক্ষ অসংখ্য আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, যত বুজুর্গানে দিন, যত আউলিয়া ইকরাম এই জমিন থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ প্রত্যেকের নামে নামে তুমি এই সওয়াব পৌঁছে দাও। আয় আল্লাহ, যিনি এই ফরাজিকান্দি জমিনকে আল্লাহ আল্লাহ সাজিয়ে আল্লাহ সুন্দর করে আল্লাহ ইমাম তরিকাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজা পাকে সওয়াব তুমি পৌঁছে দাও আল্লাহ। আয় আল্লাহ, যিনি মদিনায় আল্লাহ জান্নাতুল বাকিতে শায়িত রয়েছেন মঞ্জুর আহমদ রেফাই আল আহমদি রাহমাল্লাহ রাহমাউল্লাহ তাআলা আনহুর রওজা পাকে সওয়াব তুমি পৌঁছে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ, এই ফরাজিকান্দি বাগানের আল্লাহ ছেলেরা আল্লাহ দাখিল পরীক্ষা দিবে। আয় আল্লাহ, আমরা শিক্ষক মণ্ডলী আল্লাহ আমাদের অধ্যক্ষ অধ্যক্ষ হুজুর আল্লাহ এখানে অনেক কথাবার্তা বলেছেন, পরীক্ষার অবস্থা অনেক জটিল আমরা শুনতেছি। আল্লাহ আল্লাহ আমাদের এই ছেলেদেরকে আল্লাহ এক সময় আল্লাহ প্রথম দ্বিতীয় স্থান করেছে, ভালো ফলাফল করেছে। আয় আল্লাহ, আমাদের এই ছেলেদেরকে আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। আয় আল্লাহ, পরীক্ষার মধ্যে আল্লাহ সফল করার ব্যবস্থা করে দাও। আয় আল্লাহ, তাদেরকে আল্লাহ তুমি তোমার রহমত দ্বারা আল্লাহ তোমার রহমত দ্বারা আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করিও আল্লাহ। আয় আল্লাহ, যা কিছু পড়েছে আল্লাহ তার চেয়ে বেশি আল্লাহ তাদের মেধার মধ্যে আল্লাহ তুমি দিয়ে দিও আল্লাহ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহ তুমি তাদের তাদেরকে তোমার কাছে সফর্দ করে দিলাম। আয় আল্লাহ, তোমার কাছে সফর্দ করে দিলাম আল্লাহ। আল্লাহ আমাদেরকে অপমান করো না, তাদেরকে তাদের দ্বারা আল্লাহ আমাদের সম্মানকে, এই প্রতিষ্ঠানকে এ আল্লাহ, এই ফরাজিকান্দি মাদ্রাসার এ আল্লাহ সম্মানকে আল্লাহ তুমি বলন্দ করে দিও আল্লাহ। আয় আল্লাহ, ওদেরকে আল্লাহ তুমি হেফাজত করিও আল্লাহ। আমাদের এখানে যত ছেলেরা রয়েছে আল্লাহ প্রত্যেকে আল্লাহ হেফাজত করো আল্লাহ। আল্লাহ তোমার কাছে সফর্দ করে দিলাম আল্লাহ। আল্লাহ ইমাম তরিকাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবার আল্লাহ, এই দরবারের আল্লাহ ছেলেদেরকে আল্লাহ তোমার কাছে সফর্দ করে দিলাম আল্লাহ, তুমি তাদেরকে সহযোগিতা করিও আল্লাহ। আমরা যা কিছু আল্লাহ করেছি আল্লাহ তার চেয়ে বেশি আল্লাহ জ্ঞান তুমি তাদেরকে দান করিও আল্লাহ। আল্লাহ আমাদের এখানে অনেক আসাতাজা কারাম রয়েছেন আল্লাহ, আল্লাহ পুরুষ মহিলা শিক্ষিকা আল্লাহ শিক্ষক রয়েছেন। আয় আল্লাহ, আমরা সকলকে নিয়ে আল্লাহ এখানে হাত উঠিয়েছি আল্লাহ। আল্লাহ আমরা চেষ্টা করেছি আল্লাহ, বাকি রহমত দ্বারা আল্লাহ তুমি আল্লাহ তাদেরকে সাহায্য করি আল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ বাংলা স্যারের ছেলে আল্লাহ সাহেবের ছেলে পরীক্ষার্থী আছে আল্লাহ, আমাদের যাদের ছেলে মেয়েরা পরীক্ষার্থী আছে আল্লাহ, আল্লাহ তোমার কাছে সফর আল্লাহ সারা বাংলাদেশের যত মুসলমান আল্লাহ দাখিল পরীক্ষার্থী আছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি সাহায্য করি আল্লাহ। আল্লাহ এসএসসি এসএসসি পরীক্ষার্থী আরও যারা রয়েছে আল্লাহ সকলকে আল্লাহ তুমি সাহায্য করি আল্লাহ।
আয় আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে মাহরুম করুন আল্লাহ। আল্লাহ তোমার কাছে আল্লাহ ছেড়ে দিলাম আল্লাহ, ওদের ইজ্জত সম্মান আল্লাহ পরীক্ষার হলের মধ্যে আল্লাহ যেন তারা সম্মানের সাথে, হুজুর বারবার বলেছেন সম্মান সম্মানের সাথে যেন আদবের সাথে যেন পরীক্ষা দিতে পারে আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দাও আল্লাহ।
আমিন।
আল্লাহ তুমি তাদের বক্ষকে খুলে দিও আল্লাহ, তাদের কলমকে আল্লাহ তুমি বন্ধ রেখো না আল্লাহ, তোমার কুদরতিভাবে আল্লাহ তুমি সাহায্য করিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ, অনেক কষ্ট করে পিতা মাতায় আল্লাহ সন্তানদেরকে আল্লাহ মাদ্রাসায় পাঠিয়েছে, আয় আল্লাহ তাদেরকে আল্লাহ তুমি বঞ্চিত করুন আল্লাহ। পিতা মাতার আল্লাহ গৌরব, পিতা মাতার ওস্তাদদের গৌরব, প্রতিষ্ঠানের গৌরব, সারা বিশ্বের দেশের গৌরব যেন তারা অর্জন করতে পারে আল্লাহ, সেই রকম আল্লাহ ভালো ফলাফল করার তৌফিক দান করি আল্লাহ। আল্লাহ প্রত্যেক প্রত্যেককে আল্লাহ গোল্ডেন প্লাস পাওয়ার আল্লাহ যোগ্যতায় আল্লাহ তুমি দিয়ে দিও আল্লাহ। আল্লাহ তাদেরকে আল্লাহ যারা আল্লাহ দুর্বল রয়েছে আল্লাহ তারা যেন একসাথে মিলেমিশে বন্ধুর মতো আল্লাহ তারা যেন বন্ধু ভাবে আল্লাহ, কেউ যেন আল্লাহ অপরকে যেন আল্লাহ ক্ষতি না হয় আল্লাহ, আল্লাহ এমন ভাবে ভেবে যেন আল্লাহ তারা পরীক্ষা দিতে পারে সেই তৌফিক তাদেরকে দান করিও আল্লাহ। আয় আল্লাহ তারা যেন একই ছায়ায় আল্লাহ তারা একই মত মন নিয়ে যেন পরীক্ষা দিতে পারে আল্লাহ, সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আল্লাহ তুমি সফল করে দিও আল্লাহ, আল্লাহ তুমি সফল করে দিও আল্লাহ। আয় আল্লাহ ওদেরকে আল্লাহ কোনো একটা ছেলে যেন বিপদে না পড়ে আল্লাহ। আয় আল্লাহ কোনো একটা ছেলে যেন বিপদে না পড়ে আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আয় আল্লাহ কত আশা করে আল্লাহ এসেছে ফরাজীকান্দি আলিয়া মাদ্রাসায় আল্লাহ দরবারে এসেছে আল্লাহ, সেই দরবারের ইজ্জতে আল্লাহ তুমি তাদের জ্ঞানকে মেধাকে আল্লাহ তুমি বৃদ্ধি করে দিও আল্লাহ। ভাগ্য কালামা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।